ডাহি, ডাহি মানে কি জয়?
জ্বালাতন।
ও গে মা গে মা, একবারে ফাড়ে ফেলে দিলে হার বহিন।
হয়ে গেছে।
না নানি তো ডাহি দে বাক্য কহেন এখন।
এই ছোটটার ডাহিতে হ্যাঁ জানটা তেনা তেনা হয়ে গেল।
ও গে মা গে মা, কার জয়? কোন ছড়াটা জয়?
আর ভাত আর জি ওই।
ও ভাতারে ডাহি দি,
হ্যাঁ, হেভি ডাহি,
হেভি ডাহি দিছে একবারে জীবনে।
জীবনটা একবারে তাহিসে ভরে গেল ছোটটার ডাহিতে।
ও গে মা গে মা, আমি জানি যে আর কথা একবারে ছিঁড়ে ফেলে দিবে একবারে। ক্যাচাল দিয়ে একটা বাক্য কহেন।
আর ক্যাচাল শুনতে শুনতে আর দিনটা পার হয়ে গেল, কখন যে ভাত তরকারি রানবো কে জানে। আর বুড়া তার সঙ্গে হুড়া না মারে।
ও গে মা গে মা,
ও হ্যাঁ, শাশুড়ি এবারে হেভি খুশি হয়ে যাবে, হাঁকে এটাতে করে সেমাই রেঁধে খাওয়াবে।
ও গে মা। হ্যাঁ, আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয়া কর করে একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। ইউসুফ আলী কলেজে একবারে কর করে হার নানি একটা দেখতে পাইনু। আর এ নানি কিন্তু একবার হারকে কাছ থেকে হাঁড়ি লেগেছে আর আর একবার লেগে হে থালি। এ দু দুখান জিনিস নিয়ে যাওয়ার পরে ফের হার নানি কয়েছে যে আমি আর একবার খেলতে চাহি। তো নানি নামটা আর একবার কহে দেন।
আমার নাম আসমা খানম আর আমার পেজের নাম এম এন নসিব ব্লগ।
ফেরও পেজে দেখো দিয়ে দেন, চাঁপাইয়ের ভাষাতে কথা কইতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একদম।
রেডি? আসো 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 আসো, দেরি করবো না, ঘর তুলে নেন এখানটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
এই ফের খুলছেন কেন? সহজে দেখি খুলে লি এখান থেকে। যাক, প্রথম শব্দ যেটা আছে হার বহিনটা লেগে, বহিন কহবো না নানি কহবো? জি নানি কহি। প্রথম শব্দ যেটা আছে হার নানিটা লেগে সেটা হচ্ছে যে ডাহি। ডাহি মানে কি জয়?
জ্বালাতন।
ও গে মা গে মা, একবারে ফাড়ে ফেলে দিলে হার বহিন।
হয়ে গেছে।
না নানি তো ডাহি দে বাক্য কহেন এখন।
এই ছোটটার ডাহিতে হ্যাঁ জানটা তেনা তেনা হয়ে গেল।
ও গে মা গে মা, কার জয়? কোন ছড়াটা জয়?
আর ভাত আর জি ওই।
ও ভাতারে ডাহি দি,
হ্যাঁ, হেভি ডাহি,
হেভি ডাহি দিছে একবারে জীবনে।
জীবনটা একবারে তাহিসে ভরে গেল ছোটটার ডাহিতে।
ও গে মা গে মা, আমি জানি যে আর কথা একবারে ছিঁড়ে ফেলে দিবে একবারে। আর যাক, দু নাম্বার শব্দ যেটা আছে হার বহিনটার লাগে সেটা হচ্ছে বহিরে। বহিরা মানে কি জয়?
ঠসা, যে কানে কম শোনে আর কি,
কানে কম শুনে ওটাকে কি কহে?
ঠসা বা বধির।
ও গে মা গে মা, একবারে কার কাড়িয়ে ফেলে দিল হার বহিনটা, না নানিটা। তো এবার কহেন, উত্তর দেন এবার এখন এটা দিয়ে।
এই বইটাকে এতক্ষণ ধরে ডাকছি তাও শুনতে পারে না, মনে হচ্ছে কে না যে কোখার ঘোরা দিব না, কোখাতে যে কে না ঘোরা দিব।
ও গে মা গে মা, ইস, তো মানুষটা ব্যথা পাবে না হজি?
ব্যথা দেওয়াই দরকার না, এতক্ষণ ধরে ডাকছি তো শুনতে কেন পায় না বহিরাতে।
ওফরে, দয়া মায়া নাই ভিতরে
না, আগে ছিল, এখন আর নাই।
এখন আর নাই।
না, ফিলিংস উঠে গেছে।
ও ফিলিংস চলে গেছে। আর যাক, দু নম্বর শব্দ ফাড়ে ফেলে দিলেন আর বহিন। এবার না বহিন লয় নানি।
তিন নাম্বার শব্দ যেটা আছে হ্যাঁ নানিটার লেগে, সেটা হচ্ছে ক্যাচাল। ক্যাচাল মানে কি জয়?
ঝামেলা করা বা ভেজাল করা, এরকম ঝগড়া করা।
ওগে মাগে, এর কাছে যে এর কাছে যে বেবাকি শব্দ একবারে সোজা সোজা পড়ে গেছে জি।
ইস, আলহামদুলিল্লাহ, খুবই খুশি, এক্সাইটেড।
ও দেখ, ক্যাচাল দিয়ে একটা বাক্য কহেন।
আর ক্যাচাল শুনতে শুনতে আর দিনটা পার হয়ে গেল, কখন যে ভাত তরকারি রানবো কে জানে, আর বুড়া তার সঙ্গে হুড়া না মারে।
ও গে মা গে মা, এর কথার মধ্যে একবারে রসে যে ভরা জি, তালের রস না খেজুরের রস, আমি সেটাই চিন্তা করছি জি। কি রস, কি রস জয়?
পচানি।
আর যাক, তিনটা শব্দের উত্তর একবারে ফাড়ে ফেলে দিয়েছে হার নানি। এবার হুলস্থুল পর্ব, হুলস্থুল পর্ব দশ সেকেন্ডের বেশি দিব না ওকে, তখন
না না, নানি হিসাবে এক্সট্রা চান্স দেওয়া দরকার।
হাট দিব না আমি।
মহিলাদের একটু মানে একটু দিবেন না সুযোগ সুবিধা।
মহিলার খেয়ে এতলা সুযোগ সুবিধা দিন, তাও বলে দিন এখন একটা হাঁড়ি লেগে হে, এই দেখানটা থালি পড়া আছে, আরো ফের যে ছ ছাখন বাটি লাওয়ার লাগে ফের এলে পাঁয়তারা করছে হয়। আর যাক, হুলস্থুল পর্বতে হ্যাঁ নানিটার লাগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, এটা মনে হয় পারবে না, একটা কঠিনই আছে মোটামুটি, দেখা যাক কি। হ্যাঁ কেন রে,
ভরে আলো এত কঠিন ধরলে কি আর জানে মানে সহে
ও দানে সহে না খতর না,
না জি।
লাতিনটা আমার কি যে কইছে। আর যাক, একবার হুলস্থুল পর্বতে হার নানিটার লাগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ফং। ফং মানে কি জয়?
ফং চং
ফং,
মানে একটু যদি চান্স দেওয়া যায় ক্লু।
এটা এটা কিন্তু সোজাই ছিল মোটামুটি। ফং,
আজকে মনে হচ্ছে ফার্স্ট শুনছি এরকম টাইপের।
ফং, ফয় করে ফো অন্বেশ্বর।
ফু দেওয়া, ফু দেওয়া নাকি ফং,
হুম, না হয়নি। থালি গালা যে অপেক্ষা করছে রে নানিটে।
হ্যাঁ একটু যদি বলা যেত মানে
ফং
না, আগে শুনিনি মনে হচ্ছে এরকম টাইপের লাগে।
হলো না খো। আচ্ছা, এই যে ভাইটা আছেন তো, ফং মানে কি?
ফুটা বা ছিদ্র।
এই যে দেখেছেন কত সোজা শব্দ আর কহেছে যে শুনে নি জীবনে বেলে। এবার ফং দিয়ে একটা বাক্য কহেন।
আমাদের বর্ষাকালে একটা টিনে টিনে ফোং ছিল, ওখানটা পানি ঘর ঘর করে নেমে চলে গেলো।
ও গে মাকে তো ঘর ভিজে নি জি, আগ্নেতে নেমে গেল।
না, ওটা আগ্নেতে নেমে গেছে।
ও গে আগ্নেতে কে ছিল ফের জয়?
হ্যাঁ, আগ্নেতে কেউ ছিল না, ফাঁকাই ছিল,
ফাঁকা ছিল, আমসপুর গাছ ছিল নাকি একটা?
না কিছুই ছিল না।
ও কিছুই ছিল না খো। যাক, ফাড়ে ফেলে দিলে হার ভাইটা, ধন্যবাদ। তো নানি তিনটা শব্দের উত্তর দিতে পেরেছেন, কিন্তু আমি একটা জিনিস কইতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কি, ওর কথা কওয়ার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর আসলে।
হ্যাঁ পেজটাকে করতে পারি না।
তো হ্যাঁ, আর একটু কথা কয়ে দিছি, হার এই মানে সরাসরি যদি হারা কহে যে ফলো করেন তাহলে ফেসবুক এই ভিডিওটাকে রিচ দিবে না।
আচ্ছা,
হ্যাঁ, গুতা টুতা দিয়া কইতে হবে, তাহলে মানে রিচ দিবে ফেসবুক। মানে ফেসবুক সব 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 দ্বারা জানে যে ফলো কইছে মানে এ ব্যাটার ভিডিও রিচ কমা। হুম, তো হার বহিনটার একটা পেজ আছে বেলে, তো পেজটাতে গুঁতা দিতে কইছে, পেজের নামটা কহে দেন,
M N Noushi blog,
বানানটা কহে দেন।
এম এন তারপরে N O U S H I R blog B L O G.
যাক, এটা লিখে সবাই সার্চ করবেন আর ভাগা ভাগা একবারে গুঁতা দিয়ে দেবেন। আর আমি আর একটা জিনিস কইতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে হান্নানির কথা গালা কিন্তু আসলে খুবই সুন্দর। তো আমি কিন্তু হান্নানিকে থালি দিতে চাহাচ্ছি না খো, আমি হান্নানিকে কিন্তু ছ ছ খান বাটি দিতে চাহাচ্ছি। তখন ওর কথা গালা আসলে খুব মিষ্টি। একটা সবাই হান্নানি লেগে কিন্তু তালি দিয়ে দেন, হান্নানির লেগে চাপাইগিরির পক্ষ থেকে। জি, একবারে ছ ছ ঘন্টা বাটি খুলে দেখান একবার। ও গে মা, এখানটা চাঁড়ে দেখান, একটা চাঁড়ে দেখান।
ও হ্যাঁ, শাশুড়ি এবারে হেভি খুশি হয়ে যাবে, হাঁকে এটাতে করে সেমাই রেঁধে খাওয়াবে।
ও গে মা। আর তাহলে কয়টা পুরস্কার হলো এবার মোট?
তিনটা একদম রেকর্ড।
তো তিন রেকর্ড তো হইলো, কিন্তু হার ঘে দর্শকের গেলে কিছু করতে হবে না।
হ্যাঁ, দর্শক অবশ্যই আমাদের চাপাইগিরিকে, আমাদের আঞ্চলিক ভাষাকে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই চাপাইগিরিতে গুঁতা মেরে দেবেন।
হ্যাঁ,
আর সবাই অনেকে ভিডিও দেখছে, লাইক কমেন্ট শেয়ার কেউ করছে না, এটা কিন্তু এক ধরনের বেমানি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
হুম, বেমানি কিন্তু কেউ করবেন না। আর হার নানি কিন্তু তিন তিনখান প্রথম পুরস্কার পেলে হাঁটা হাঁড়ি, দ্বিতীয় পুরস্কারে যে করে এই যে থালি, আর তিন নম্বর কিন্তু পুরস্কার লেগে গেল ছ ছ ঘন্টা একবারে বাটি। এত গালা জিনিস সুকেসে সাজালে তো ব্যাপার চাপাই গিরি হয়ে যাবে জি।
অবশ্যই।
হ্যাঁ, তো যাই, হার নানিটার লেগে দোয়া থাকলো, হার নানি যেন সামনে জীবনটা আরো ভালো কাটাতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।